ভারত বনাম ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ চতুর্থ দিনের খেলা শেষ। হয়তো তোমরা আমার কাছ থেকে অনেকে আশা করেছিলে যে আমি বলবো যে ভারত জিতে গেছে, কিন্তু না বন্ধুরা, সবাইকে অবাক করে দিয়ে তাজ্জবভাবে ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ জিতে গেল 28 রানে। হয়তো কেউ বিশ্বাস করতে পারছে না যে ভারত কিভাবে হেরে গেল এই টেস্ট ম্যাচটা। যে ভারতীয় দল তৃতীয় দিন পর্যন্ত টেস্ট ম্যাচের মধ্যে ছিল, 190 রান লিড নেওয়া সত্ত্বেও বন্ধুরা ভারতীয় টিম হায়দ্রাবাদে প্রথম টেস্ট ম্যাচ কীভাবে হেরে গেল ইংল্যান্ডের সাথে। যে টেস্ট ম্যাচটা আমরা ভাবছিলাম, আমরা বলেও ছিলাম ভিডিওতে যে হয়তো ভারত 190 রান লিড নেওয়ার পরে ইনিংসে জিতবে, কিন্তু ইংল্যান্ড এটা কি করে দিল। যে টেস্ট ম্যাচে পুরোপুরিভাবে কন্ট্রোল ভারতের ছিল, সেই টেস্ট ম্যাচের চতুর্থ দিনের শেষে ইংল্যান্ড ম্যাচটা জিতে গেল। যে ভারতীয় দল প্রথম সেশনে 436 রান করে, সেই ভারতীয় দল 231 রান করতে পারে না। ইংল্যান্ডের দেওয়া চতুর্থ দিনে 231 রানের টার্গেটে 202 রানে অল আউট হয়ে যায়। মানে এক প্রকার সত্যি কথা বলতে অবাকই হয়ে যাচ্ছি। সবাই অবাক হবে যারা Cricket দেখেছে, এই ম্যাচটা ফলো করেছে বন্ধুরা, সবাই কিন্তু অবাক হয়ে হবে। মানে প্রথম ইনিংসে এত ভালো, এত অ্যাগ্রেসিভনেস ব্যাটিংয়ের পরেও আমরা দ্বিতীয় ইনিংসে কি করলাম এটা, মানে হাতের মুঠোয় থাকা একটা ম্যাচ আমরা হাত ফসকে মানে ইংল্যান্ডকে দিয়ে দিলাম। যে টম হার্টলি বন্ধুরা 7টা উইকেট নিয়ে দ্বিতীয় ইনিংসে আজকে ভারতকে ম্যাচটা হারালো, সেই টম হার্টলি এই টেস্ট সিরিজে ডেবিউ করছে আজকের মানে এই যে ম্যাচটাই। সে কিন্তু প্রথম সেশনে আমরা কি দেখতে পেলাম, 131 রান খেয়েছিল। যশস্বী জয়সওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাটসম্যান কিন্তু তাকে মারছিল। আর আজকের দ্বিতীয় ইনিংসে মানে কোনো অ্যাগ্রেসিভনেস নেই, কোনো কিছু খেলার একটা মনোভাবনা নেই। বন্ধুরা, একটা ব্যাটসম্যান যদি প্রত্যেকটা বল ডিফেন্স করে তাহলে তার তো একটা না একটা বল মিস হয়ে প্যাডে লাগবেই, আর সেটা তো আউট হবেই। আমরা আজকে সেটাও দেখতে পেলাম। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, KL Rahul, প্রত্যেকটা ব্যাটসম্যান কিন্তু বন্ধুরা টোকার চেষ্টা করছিল। মানে 231 রান টার্গেট মেরে খেললে ম্যাচটা জিতে যায়, মানে বেরিয়ে যায়, ম্যাচটা আমরা জিতে যাই। সেখানে ইংল্যান্ডকে আমরা ম্যাচটা দিয়ে দিলাম। সত্যি যতবারই এই ম্যাচটার দিকে দেখছি অবাকই হচ্ছি। 3 দিন পর্যন্ত, 3.5 দিন পর্যন্ত ম্যাচটা আমাদের হাতের মুঠোয় ছিল, সেই ম্যাচটা আমরা ইংল্যান্ডকে দিয়ে দিলাম বাজে খেলে, শুধুমাত্র একটা দিন বাজে খেলে আমরা তাদের কাছে দিয়ে দিলাম। আর এর নামই কিন্তু Cricket বন্ধুরা। আমরা যতই আগে থেকে আশা করি না কেন, লাস্ট পর্যন্ত কি রেজাল্ট হবে সেটা কিন্তু বলা মুশকিল। আমরা আবারও তার প্রমাণ হলো। তৃতীয় দিনের দ্বিতীয় সেশন পর্যন্ত ভারত এই ম্যাচটা জিতেছিল। ভারত এই ম্যাচটা মানে মনে করছিলাম ইনিংসে জিতবে। 190 রান লিড নেওয়ার পরেও বন্ধুরা ম্যাচ কোনোদিন হেরে যায়, মানে কোনো টিম কোনোদিন হেরে যায় আমি তো কখনোই দেখিনি। প্রথম ইনিংসে 190 রানের লিড, সেখানে ভারত ম্যাচটা হেরে গেল আজকে। দ্বিতীয় ইনিংসে টম হার্টলি 7টা উইকেট নিল। যে প্লেয়ার বল প্রথম ইনিংসে বল কোথায় ফেলবে জায়গা পাচ্ছিল না, এত মার খাচ্ছিল, 131 রান দিয়েছে, সেই বলার 7টা উইকেট নিয়ে ভারতকে একেবারে তছনছ করে দিল, ভারতকে একেবারে ম্যাচটা হারিয়ে দিল, ভারতের কাছ থেকে ম্যাচটা কেড়ে নিল।
সত্যি কথা কখনোই কল্পনা করিনি যে ভারত এইভাবে ম্যাচটা হেরে যাবে বন্ধুরা। একটা পারে হাতের মুঠোর ম্যাচ আমরা হেরে গেলাম কিন্তু বাজে ব্যাটিংয়ের কারণে। শুভমান গিলকে দেখো, দ্বিতীয় ইনিংসেও 0 রান করে আউট হয়ে গেল। একটা সময় লাগছিল যে যখন 95 রানে কেএল রাহুল আর অক্ষর প্যাটেল টি পর্যন্ত ব্যাটিং করছিল, তখন মনে করছিলাম যে তারা একটা ছোটো ছোটো পার্টনারশিপ করবে, 32-35 রানের পার্টনারশিপ তারা করে ফেলেছিল, মনে করছিলাম তারা জিতেই দেবে। কিন্তু যেই টির পরে খেলাটা শুরু হলো, প্রথম অক্ষর প্যাটেল, তারপরে কেএল রাহুল, শেষ হয়ে গেল, পুরো আউট, ম্যাচ শেষ। একটাই মাত্র ভরসা ছিল যেখানে কেএস ভারত আর রবিচন্দ্রন অশ্বিনের 57 রানের একটা পার্টনারশিপ আমরা দেখতে পেলাম। যে পার্টনারশিপকে বেস করে যখন 55-56 রান বাকি ছিল, মনে করছিলাম যে একটা ফাইট ব্যাক বা ছোট্টখাট্ট কন্টেস্ট হতে পারে, কিন্তু যখন 3 ওভার বাকি তখনই কেএস ভারত বোল্ড আউট হয়ে গেল টম হার্টলির বলে। তারপরে রবিচন্দ্রন অশ্বিনের একটা বাজে শট, ম্যাচ ওখানে কিন্তু শেষ। সত্যি এখনই বিশ্বাস হচ্ছে না বন্ধুরা, তোমাদেরও বিশ্বাস হবে না যে ভারত এই ম্যাচটা কীভাবে হেরে গেল, একটা জিত ম্যাচ। সবথেকে আমার অবাক লাগছে যে ভারত কীভাবে হেরে গেল। 190 রান লিড নেওয়ার পরেও ভারত শুধুমাত্র একটা দিন বাজে খেলে টেস্ট ম্যাচটা, নিজের হাতের মুঠোর টেস্ট ম্যাচটা হেরে গেল। সত্যি কথা ডিসঅ্যাপয়েন্টেড, সত্যি খুবই খারাপ ব্যাটিং, খুবই খুবই খারাপ ব্যাটিং সেকেন্ড ইনিংসে। এত বাজে ব্যাটিং করবে বন্ধুরা কখনোই ভাবিনি ভারত। প্রথম টেস্ট ম্যাচটা জেতা টেস্ট ম্যাচটা হেরে গেল। অবাক, সত্যি অবাক, সবাই অবাক।